যে দেখুন, আর মাটি লুজ রাখার জন্য আর একটা কাজ করতে পারেন আপনারা, কচুর ডাঁটা একটু একদম কুচি কুচি করে কেটে মাটির সাথে মিশাই দিতে পারেন, তাহলে মাটিটা হচ্ছে লুজ থাকবে। হ্যাঁ, এই যে এই যে এই যে এইভাবে জাস্ট আর একটু ছোট কুচি হবে। হ্যাঁ, আপনাদের এই যে কচুর ডাঁটা দেখাই, হ্যাঁ, এর ভিতরে কিন্তু প্রচুর ফাঁপা অংশ আছে। এই যে দেখুন, প্রচুর ফাঁপা অংশ আছে, যার কারণে মাটিটা হচ্ছে লুজ থাকে। তো মাটি লুজ থাকলে স্বভাবতই মাটির নিচে ফসল বড় হওয়ার জায়গা পাবে। এইভাবে হচ্ছে কচু গাছ লাগিয়ে দিলেই হবে। কচুর এই যে ডাঁটা বা কলার ডাঁটা, এগুলো দিয়ে মাটি লুজ রাখা যায়, অথবা সরিষার মানে সরিষা ঝাড়াই করার পরে যে সরিষার যে ভুসি, সেটাও ব্যবহার করা যায়, বা ছাই, এগুলো দিলে মাটিটা হচ্ছে লুজ থাকে। কচু বা ওল মাটির নিচে যে সমস্ত ফসল লাগানো হয়, সেটা লাগানোর আগে এইভাবে আপনারা মিশিয়ে।